এক ভাই প্রশ্ন করেছেন, স্কুল কলেজে গানের শিক্ষা দেওয়া ও শরীর চর্চা শিক্ষা দেওয়া জায়েজ আছে কিনা? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় ভাইয়েরা, গানের শিক্ষা জায়েজ আছে কিনা এই প্রশ্নটার উত্তর নির্ভর করে গানের বিষয়বস্তু এবং বাদ্যযন্ত্রের উপর। অর্থাৎ ইসলামে সঙ্গীত শিখানো এবং গজল শিখানো জায়েজ আছে এবং সেটা চর্চা করা জায়েজ আছে, যদি নাকি সেই সঙ্গীতের বিষয়বস্তুটা ভালো হয়, অর্থাৎ অশ্লীলতাপূর্ণ কোনো বিষয়বস্তু না থাকে এবং সেই গান, গজল এবং সঙ্গীতের মাঝে কোনো ধরনের হারাম মিউজিক বা বাদ্য না থাকে, তাহলে এটা যেমন নিজেও গাইতে পারবে, একইভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই সঙ্গীতগুলো অন্য কাউকেও শিখাতে পারবে। আর ইসলামে শরীর চর্চা শিক্ষা দেওয়া অর্থাৎ খেলাধুলা করা জায়েজ আছে, যদি নাকি সেই খেলাধুলাটা জুয়া কেন্দ্রিক না হয়ে যায়, অর্থাৎ যদি সেটা বাজির খেলা না হয়। যদি বাজি এবং জুয়াভুক্ত বা জুয়া কেন্দ্রিক কোনো খেলা হয়ে থাকে, সেটা শরীর চর্চা হলেও সেই বাজি এবং জুয়াটা নিষিদ্ধ, কিন্তু খেলাধুলা করতে পারবে, শরীর চর্চা করতে পারবে, এটা ইসলামে জায়েজ আছে। সুতরাং কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি শরীর চর্চা শেখানো হয় সেটা জায়েজ, কিন্তু সেক্ষেত্রে বাজি বা জুয়া এই পদ্ধতি সেখানে যুক্ত করতে পারবে না।